সাধারণ সাড়ে সাত ফিট লম্বাই শুধু।
এত বড়, এটা সাড়ে সাত ফিট লম্বা, সাড়ে সাত ফিট লম্বা। এটা সাড়ে তিন ইঞ্চির ভিতরে করা।
দেখেন ভিউয়ার্স।
সেগুন কাঠটার গ্যারান্টি পঞ্চাশ বছর।
হুম
শুধু চিটাগং সেগুন কাঠ কাটাই, চিটাগং সেগুনের মাল বানাই এবং চিটাগং সেগুনের মাল বিক্রি করি।
হুম হুম
তিন ইঞ্চির ভিতরে করা চিটাগং সেগুনের।
হুম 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 হুম
আসবেন, মিস্ত্রি নিয়ে আসবেন, যদি মিস্ত্রি যদি বলে বিন্দু পরিমাণ অন্য কোনো কাঠ আছে, এক টাকা দাম নেবেন।
হুম হুম
আর ইঞ্চি বাই পাঁচ ইঞ্চি পিলারের উপর করা।
আচ্ছা, এই যে দেখেন কাঠটা দেখেন ভিউয়ার্স, আর এই যে নিচেও দেখেন, মানে সব জায়গায় দেখবেন শুধু সেগুন কাঠের ফাইবার গুলো কিন্তু ভেসে আছে। আর ফুল ভিক্টোরিয়া যেমনি আছে তেমনি কিন্তু পেয়ে যাবেন। এই যে দেখেন, ও ওয়াও ভাই দেখছেন ফুল ভিক্টোরিয়া।
হ্যাঁ, কাঠের কোয়ালিটি গুলো দেখেন। পায়া রয়েছে সাড়ে ছয় সাড়ে ছয় আপডেট মডেল, যেটার বলা হয় মা বোনদের তো অনেক জায়গা লাগে, এটা ভিতরে আপনার জায়গা।
হ্যাঁ হ্যাঁ হুম হুম অনেক জায়গায় এই যে দেখেন ফার্নিচারের রাজ্যের দ্বিতীয় পর্বে ভিউয়ার্স আমরা চলে এসেছি। ফার্নিচারের রাজ্য মানে আপনারা জানেন যে শাহ আলম ফার্নিচার মানে পুরো সেগুন কাঠের রাজ্য ভিউয়ার্স। শুধু এই যে এই যে ভাইয়াদের এই বড় শোরুমটা দেখতে পাচ্ছেন এটাই না, উত্তরাতে কিন্তু ভাইয়াদের আরো কয়েকটা শোরুম আছে। এই কারণে ভাইয়াদের আসলে এক ভিডিওতে সব দেখানো সম্ভব না। আমরা কিন্তু একটু আগে একটা ভিডিও আপলোড করছি, প্রথম পার্ট এবং এটা সেকেন্ড পার্ট, এটাও কিন্তু দেখবেন এবং আগেরটাও দেখবেন। আগেরটাতে কিন্তু আমরা দেখাইছি অনেক সুন্দর সুন্দর সোফার কালেকশন। তো এখন দেখাবো অন্যান্য যে ফার্নিচারগুলো আছে সেগুলো। তো চলুন ভাইয়ের সাথে কথা বলি, আমাদের শাহ আলম ফার্নিচারের প্রোপাইটর আমাদের মোহাম্মদ সোহেল ভাই। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতু।
ভাইয়া মানে একটা তো ভিডিও করলাম, এখন তো ভালো আছেন, দ্বিতীয় ভিডিও করার জন্য ঠিক আছেন তো নাকি?
জি ইনশাআল্লাহ, খাইয়ে লইছি খাইয়ে লইছি, সমস্যা নেই ইনশাআল্লাহ হবে।
আচ্ছা হ্যাঁ,
কিন্তু কথা এক ভিডিওতে আমরা সব দেখাইতে পারি না, এর জন্য পার্ট পাঁচটা করলেও শেষ হবে না, শেষ হবে না ইনশাআল্লাহ।
শেষ হয় না আসলেই। হুম, তো আমরা যেহেতু অনেকগুলো ভিডিও করতে পারবো না, আজকে দুইটাই রাখবো ভাই, তো আমরা যত দ্রুত সম্ভব দেখাই দেবো ইনশাল্লাহ।
দুইটাই করবো ইনশাআল্লাহ।
আচ্ছা তো ভাইয়া কোনটা দিয়ে শুরু করবো?
আজকে এটা কি বলা হয়, রাজা বাদশা খাট দিয়ে শুরু করবো ইনশাআল্লাহ।
হ্যাঁ এই ভাই রাজা বাদশা দিয়ে শুরু করবেন?
রাজা বাদশা খাট দিয়ে শুরু করবো।
আচ্ছা দেখেন ভিউয়ার্স, এটা আসলে কি বলবো ভাই, অসাধারণ।
এটা এত বড়, এটা সাড়ে সাত ফিট লম্বা,
সাড়ে সাত ফিট লম্বাই শুধু।
সাড়ে সাত ফিট লম্বা,
এই যে দেখেন হেডসেটটা কিন্তু শুধু সাড়ে সাত ফিট লম্বা।
সাত ফিট লং।
আচ্ছা দেখেন ভিউয়ার্স, ওকে এই যে দেখেন ভাই, এই যে দেখেন থিকনেস দেখলে পুরো বুঝতে পারবেন।
এটা সাড়ে তিন ইঞ্চির ভিতরে করা।
আর এইটা দেখলে তো ভাই যে কোনো কেউ কবে ভাই এটা কি রাখছেন ভাই, পুরো একটা গাছ কেটে আনছেন।
এটা এটা রাজা বাদশারা যে ব্যবহার করতো ঘুমাইতো, তাদের জন্য রাজা বাদশা।
হ্যাঁ
এখন যে
আচ্ছা আমি একটু কাছ থেকে যদি ডিজাইনটা দেখাই ভিউয়ার্স, আপনারা যারা এরকম রাজা বাদশাদের মতন থাকতে চাচ্ছেন সেগুন কাঠের উপর তার উপর, তারা কিন্তু এইটা নিতে পারেন একদমই। কিন্তু ভাইয়ারা আজকে, ভাই আপনারা তো হুম হুম আচ্ছা
এই প্রোডাক্টটা আমাদের নতুন একটা সেট আমরা তৈরি করছি ইনশাআল্লাহ, একটা সেট আসবে, কিন্তু এইটা আমরা নতুন শুরু করছি।
হুম হ্যাঁ হুম হুম
অনেক সুন্দর একটা মডেল, সাড়ে তিন ইঞ্চি মোটা, পিলারটা হচ্ছে ছয় ইঞ্চি বাই ছয় ইঞ্চি রাউন্ড করছি এবং ফুল চিটাগং সেগুন ফুল বক্স।
হুম হ্যাঁ হ্যাঁ ভাই হুম হুম হুম
একটা কথা আগে বলি, এটা যদি কেউ চারতলায় পাঁচতলায় তিনতলায় থাকেন নিয়েন না, এটা আমাদের উড়ানোর মতন শক্তি নাই, এইরকম মজবুত করে করা।
হুম হ্যাঁ আচ্ছা হ্যাঁ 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 আচ্ছা না ভাই সমস্যা নেই, যারা তিন চার তলা থাকে তাদের আবার স্বপ্ন পূরণ করবে না, তারা দরকার হয় দশ পনেরো জন মিলে উঠাবে, সমস্যা নেই।
যারা নিচতলায় থাকেন তাদের জন্য এই খাটটা পাইয়া।
আচ্ছা ওকে, তো ভাইয়া এই খাটগুলো মানে একদম অরিজিনাল তো না চিটাগাং সেগুন?
আমাদের আমরা শুধু চিটাগং সেগুন কাঠ কাটাই, চিটাগং সেগুনের মাল বানাই এবং চিটাগং সেগুনের মাল বিক্রি করি, অন্য কোনো কাঠ চিরাই না, কাটি না, আর অন্য সেগুন কাঠের মাল বানাই না।
হুম হুম আচ্ছা হুম ওকে, হ্যাঁ হুম কাটেই কাটেন না, হ্যাঁ ওকে।
ভাই এটা আকাশে থাকবে কেমন? আমি তো চিটাগং সেগুন ছাড়া কাঠ কাটি না, তাহলে আমি থাকবে কোথা থেকে?
তো ভাই এগুলো
এরা সাড়ে তিন ইঞ্চি মোটা, সাড়ে তিন ইঞ্চি পুরো সলিড।
পুরা সলিড।
এটা ছয় ইঞ্চি পায়া, ছয় ইঞ্চি বাই ছয় ইঞ্চি পায়া, ফুল বক্স।
আচ্ছা ও আচ্ছা, ফুল বক্স।
আমি এখনো বলি, যদি কেউ পাঁচতলা চারতলা থাকেন তাহলে আপনারা নিয়েন না, এটা নিয়ে আর বিষয়ে কথা বলবেন না।
হুম আচ্ছা ওকে, হ্যাঁ হ্যাঁ হুম হুম
এটা হচ্ছে রাজা বাদশা খান, অনেক সুন্দর একটা মডেল। এই মডেলে একটা সুকেস তৈরি করেছি, দেখেন।
এ ও রে ভাই, বাপ রে বাপ, মানে এটা পুরো একটা সেট আসবে তাই তো?
হ্যাঁ, এটা সাত ফিট বাই সাত ফিট, এটা পুরো একটা সেট।
হুম হুম ওকে। তো আচ্ছা আমরা খাটটার আগে দামটা শুনি নাকি ভাই?
হ্যাঁ,
আচ্ছা খাটটা কেমন খরচ পড়তে পারে দেখি।
এই খাটটার দাম
হুম হুম
শুধু এক দাম, কোনো বার্গেনিং চলবে না।
আচ্ছা হ্যাঁ
এই খাটটার দাম সত্তর হাজার টাকা।
হুম সত্তর হাজার টাকা।
সত্তর হাজার টাকা হইলে নিতে পারবেন, এক টাকা কমলে বেচবো না, এক টাকা বেশিও আমি নিব না, একদম।
হ্যাঁ ইনশাল্লাহ।
আমরা শুধু হ্যান্ড পলিশ করি, এটা লেকার করব না, শুধু হ্যান্ড পলিশ, কাঠে যে কালার, কাঠে কাঠ কালার, এটা সেগুন কাঠে কাঠে কাঠ কালার করে দিব।
ওকে হুম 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 আচ্ছা হ্যাঁ আচ্ছা
এই সেগুন কাঠটার গ্যারান্টি পঞ্চাশ বছর, পঞ্চাশ বছরে গনে খালি ফেরত খাবি না, সেগুন কাঠ গনে খায় না, আর ফাটার গ্যারান্টি নেই।
হুম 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 হ্যাঁ ওকে
আমরা আশি পার্সেন্ট সার দেই, টোয়েন্টি পার্সেন্ট পল দিই।
আচ্ছা আচ্ছা লাভ খাট নাকি?
এরপরে দেখাবো একটা, এটার বলা হয় রানী গোলাপ খাট, রানী গোলাপ ফুল বক্স খাট।
হ্যাঁ আচ্ছা রানী গোলাপ।
এই খাটটা অনেক সুন্দর একটা মডেল, সাড়ে তিন ইঞ্চির ভিতরে করা আছে।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ হুম হুম
এখন তিন ইঞ্চি পাবেন, সাড়ে ইঞ্চি থেকে তিন ইঞ্চি পাবেন, একদম রানী গোলাপ।
আচ্ছা ওকে, দেখেন
এই খাটটার দাম মাত্র ষাট হাজার টাকা।
ষাট হাজার টাকা হলে পেয়ে যাবেন।
ষাট হাজার না, একটু কমাই দেই।
আচ্ছা বলেন।
আচ্ছা, ডিসকাউন্ট মিসকাউন্ট তো আমাদের এখানে না, একদম একদম পঞ্চাশ হলে নিতে পারবেন, কোনো বার্গেনিং নেই, পঞ্চাশ হাজার টাকা ফিক্সড রেট, পঞ্চাশ হাজার।
হ্যাঁ হ্যাঁ পঞ্চাশ হাজার হলে এটা নিতে পারবেন। ওকে ফিক্সড রেট। আচ্ছা তারপর?
একটা দেখাবো পিলার খাট, পিলার খাট, এটা ছয় ইঞ্চি বাই ছয় ইঞ্চি পিলার, জালি পিলার বলা হয়।
হুম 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 এই যে হ্যাঁ আচ্ছা এই যে দেখেন জালির ডিজাইন করা।
হ্যাঁ, এটা জালি পিলার বলা হয়।
আচ্ছা হ্যাঁ হুম
এটার দাম মাত্র ষাট হাজার টাকা,
আচ্ছা এটা এটাও একদম ফিক্সড।
এটাও ফিক্স, আমাদের এখানে প্রতিটা মালই ফিক্স।
আচ্ছা আচ্ছা যা বলবে ভাইয়া সেটা একদম ফিক্সড রেট ভিউয়ার্স।
এরপর দেখা একটা আলমারি, টু পাল্লার আলমারি।
ওকে হুম
এটার ভিতরে সেগুন, বাহিরে সেগুন, নিচে সেগুন, উপরে সেগুন, সব সেগুন, অলটিক যেটার বলা হয়।
হ্যাঁ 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 পুরাটা সেগুন। এই যে দেখেন, হ্যাঁ
এটা ভিতরের ফাইবার গুলো একটু দেখান যদি দেখার সুযোগ হয়।
এই যে দেখেন, এই যে দেখানোর সুযোগ হবে। এই যে দেখেন, আমি একটু কাছ থেকে দেখাই আরো আপনাদেরকে একটু জুম করে।
হ্যাঁ
হ্যাঁ এই যে দেখেন ইনশাআল্লাহ।
হ্যাঁ, এটা দেখা লাগবে না, সুন্দর আছে ইনশাল্লাহ।
ওকে এইটা নিতে পারেন ভিউয়ার্স, একদম শাড়ি কাঠের উপর কিন্তু করা।
আর না, এখানে শাড়ি কেন, এটা আমার আশি পার্সেন্ট সার, টোয়েন্টি পার্সেন্ট বল।
হ্যাঁ তাও তো ভাই অনেক শাড়ি না।
হ্যাঁ, আমরা পঞ্চাশ পার্সেন্ট সার দেই না, এটা আশি পার্সেন্ট সার দেই।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা ওকে হুম হুম যদি আমি বলি একদম ফুল শাড়ি তাহলে মিথ্যা হয়ে যায়।
একবার ফুল শাড়ি হলে এটা মিথ্যা হয়ে যায়, বুঝছেন, এটা হারাম হয়ে যায়, এটা এই টাকা খাওয়া যাবে না।
আচ্ছা আচ্ছা ওকে
এই এই এইটা দাম মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা।
ওকে মাত্র পঁয়ত্রিশ হাজার।
এইটা আছে গ্লাস শোকেস, এটা হচ্ছে ছয় ফিট বাই সাত ফিট, ভিতরে জালি করা আছে, ভিতরে টেন মিলি গ্লাস, অনেক সুন্দর একটা মডেল, এটা আপডেট একটা মডেল।
হুম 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 আচ্ছা এই যে দেখেন কত সুন্দর, এই যে পুরোটা।
ভিতরে হুম মেরল আছে ভিতরে।
ও ভাই দেখছেন কত সুন্দর লাগতেছে, অসাধারণ।
ওকে, আর নিচে ভাইয়া দুই পাশে দুটো পাল্লা, একটা হচ্ছে বড় ডয়ার দিচ্ছেন, তাই তো?
ডয়ার আছে, জি।
ওকে, আচ্ছা,
এটার দাম মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা।
পঁয়তাল্লিশ হাজার।
এরপরে দেখাবো ওই যে রাজা বাদশার সাথে রাজা বাদশাহ,
ওই যে রাজা বাদশাহ, হুম, এই যে দেখেন কি সুন্দর। আর ভাইদের এই যে ভাইয়া যে বললো,
এটা পাঁচ ইঞ্চি বাই পাঁচ ইঞ্চি পিলারের উপর করা।
আচ্ছা এই যে দেখেন কাঠটা দেখেন ভিউয়ার্স, আর এই যে নিচেও দেখেন, মানে সব জায়গায় দেখবেন শুধু সেগুন কাঠের ফাইবার গুলো কিন্তু ভেসে আছে। আমি যে পুরোটা ভিউটা দেখাই, এই যে দেখেন। ওকে, হুম হুম হুম, হ্যাঁ হ্যাঁ,
এটা সাত ফিট বাই সাত ফিট, এদিকে সাত ফিট এদিকে সাত ফিট। যদি কেউ জায়গা থাকে তাহলে অর্ডার করবেন।
আচ্ছা
আর এটা আমরা রেডিমেড মাল বিক্রি করি না, এটা একজনের অর্ডার।
আচ্ছা,
তো এক সেট দেওয়ার পরে আমরা আরেক সেট বানাইছি, আমাদের সুন্দর লাগছে এর জন্য আমরা তৈরি করছি।
হুম হুম, আচ্ছা আচ্ছা, কত পড়বে?
কেউ যদি চান অর্ডার দিতে পারেন ইনশাল্লাহ। এটার দাম মাত্র পঞ্চাশ হাজার টাকা, পঞ্চাশ হাজার টাকা হলেই নিতে পারবেন।
পঞ্চাশ হাজার টাকা। আচ্ছা, নিতে পারবেন। ওকে,
এরপরে দেখাবো একটা, এটার কি বলা হয়, আলমারি, থ্রি পাল্লার আলমারি, সুন্দর একটা মডেল।
এই যে দেখি ভাই, এটা ভাই দাঁড়ান তো, আমি আগে দেখাই আমাদের দর্শকদেরকে। হ্যাঁ, মডেল তো দূরের কথা ভাই, আমি আগে ফাইবার গুলো দেখাইতেছি, মানে কি বলবো ভাই, ফাইবার গুলো দেখেন।
হ্যাঁ,
আমি আগে একটু ফাইবার গুলো দেখাই, তারপর আপনাদেরকে পুরো ভিডিও দেখাচ্ছি। বাপরে বাপ ভাই, এটা তো কি আশি পার্সেন্ট ছাড়?
সব আমাদের এখানে সব আশি পার্সেন্ট সার, টোয়েন্টি পার্সেন্ট পল।
হ্যাঁ, হুম, ওকে,
এটা ভিতরে গামারি, বাইরে সেগুন।
আচ্ছা আচ্ছা,
এটার দাম মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা।
পঁয়তাল্লিশ হাজার হলে পেয়ে যাবেন।
একটা আছে আপনার লেকার কালার আলমারি করছি, এটা
হ্যাঁ, লেকার, লেকার করছেন নাকি লেকার কালার?
লেখা, এটা লেকার করছি, লেকার করছি।
লেকার করে, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হুম হুম হুম, ওকে, মানে সব লেকার সহ।
এটার ভিতরে বাহিরে সব সেগুন। একটা ছিল গামারি, এটা গামারি না, এটা ভিতরে বাইরে সব সেগুন। এটার দাম মাত্র ষাট হাজার টাকা।
হ্যাঁ, আচ্ছা, ওকে, তারপর?
এই কমপ্লিট করা। একটা আছে ছয় ফিট সুকেস, ছয় ফিট বাই সাত ফিট, মালটা নতুন মডেল।
হুম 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 হুম, আচ্ছা, এটা কেমন পড়ে?
এটার ভিতরে সেগুন, বাহিরও সেগুন, হ্যাঁ সেগুন।
আচ্ছা, মানে এটা তাহলে পুরাই সেগুন, পুরাই সেগুন, চল্লিশ হাজার টাকা।
এটার দাম চল্লিশ হাজার টাকা। এরপর দেখো একটা আলমারি,
ও ভাই কি সুন্দর দেখেন ভিউয়ার্স, অনেক সুন্দর ডিজাইনটা ভাই। হুম
এটা থ্রি পাল্লা, ভিতরে গামারি, বাড়ছে সেগুন, অরিজিনাল চিটাগং সেগুন, বিন্দু পরিমাণ মিক্স নাই।
হুম হুম, আচ্ছা,
এটার দাম মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা।
পঁয়তাল্লিশ, হ্যাঁ
ওই যে একটা আলমারি আছে, এটার দামও পঁয়তাল্লিশ হাজার।
পঁয়তাল্লিশ হাজার।
একটা আছে সাত ফিট বাই সাত ফিট সুকেস,
হ্যাঁ, এই যে দেখেন শোকেস দেখেন কি সুন্দর করে করছে ভাইয়ারা। ওকে, এই যে সাত ফিট বাই সাত ফিট, ভিতরে ভাই গ্লাস করা না?
হ্যাঁ ভিতরে মেরুল টেন মিলি গ্লাস আছে এবং রাজুকে একটা ভাব আছে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ অবশ্যই,
শাহ আলম ফার্নিচার মানে সুন্দর সুন্দর ফার্নিচার নিয়েই আমরা সবসময় ভিডিওতে আসি আপনার।
হ্যাঁ ইনশাআল্লাহ। ওকে, তো
আর আমাদের অনলাইন ব্যবসা না, আমরা হচ্ছি অফলাইনের লোক।
হুম হুম হুম,
আমরা ন এই এক দেড় বছর ধরে খালি আসছি আমরা অনলাইনে।
অনলাইনে আসছি।
হ্যাঁ এই দেখুন,
আচ্ছা, ওকে, তারপর এটা কত পড়বে ভাই? হ্যাঁ,
এটার দাম মাত্র পঞ্চান্ন হাজার টাকা, পঞ্চান্ন।
মাত্র পঞ্চান্ন হাজার টাকা। আচ্ছা,
সব সেগুন, ভিতরে বাহিরে উপরে নিচে সব সেগুন, সব সেগুন।
যা আছে সেগুন।
এক
আর আমি বারবার বলি দেখে নেবেন, এসে কিন্তু অবশ্যই দেখে নেবেন। হ্যাঁ, হুম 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 হুম,
একটা আছে ভিক্টোরিয়া শোকেস, ভিক্টোরিয়া। এই যে কাঠের ফাইবারগুলো একটু দেখান, যদি দেখানোর সুযোগ হয়।
এই যে দেখেন,
আমাদের এইটা না, প্রতিটা কাঠের এগুলো খিল দেওয়া।
ওকে, এই যে খিল করা কিন্তু।
পায়াটা দেখছেন পাঁচ ইঞ্চি বাই পাঁচ ইঞ্চি পায়ের উপরে করা।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন, আমি পুরোটা দেখাই, যে পুরো ভিডিও দেখেন। ওকে, তো এই এটা কত পড়বে ভাই?
এটার দাম মাত্র সাতত্রিশ হাজার টাকা।
সাতত্রিশ হাজার হলে নিতে পারবেন।
সাতত্রিশ হাজার টাকা শুধু হ্যান্ড পলিশ, কাটে কাঠ কালার করে দিব।
হুম, আচ্ছা, আর আপনাদের কোনো ঠকার সম্ভাবনা নাই, কারণ আমি পরে বলবো, যখন ভাইয়া অর্ডার করার সিস্টেমটা বলবে তখনই বুঝতে পারবেন। আচ্ছা, তারপর?
এখানে আছে একটা সিম্পলি ভিতরে খাট, এটা না ময়ূর খাট বলা হয়, একসময় ময়ূর খাট হিসেবে ছিল, তো ময়ূরের ছবিটা কেটে আমরা অন্য জিনিস করে দিছি।
হুম, আচ্ছা, এটা কি? আচ্ছা আচ্ছা, অন্য ডিজাইন করছেন, একটু আঁচলের মতো টাইপের।
হ্যাঁ, এটা এখনো ময়ূরই আছে।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ,
এটার দাম, এটা সেমি বক্স, এটার দাম এটা আড়াই ইঞ্চির ভিতরে করা, এটার দাম মাত্র পঁচিশ হাজার, চিটাগং সেগুন।
হুম হুম, ওকে, বাহ,
এরপরে দেখাবো একটা ফুল বক্স খাট, এটা হইছে ফুল বক্স সাড়ে তিন ইঞ্চির ভিতরে করা, এটার দাম মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা।
ফুল বক্স খাট। হ্যাঁ হ্যাঁ, পঁয়তাল্লিশ হাজার। তারপর?
এরপর দেখা যায় মাকড়সা আলমারি, যেটা বলা হয়,
ও ওয়াও, হ্যাঁ, মাকড়সা হাজার আলমারি। হ্যাঁ হ্যাঁ, তিন পার্টের।
হ্যাঁ মাকড়সা আলমারি, এটা ভিতরে বাহিরে উপরে নিচে সব সেগুন, এটার দাম পঞ্চান্ন হাজার টাকা, পঞ্চান্ন হাজার টাকা হলে নিতে পারবেন।
আচ্ছা, পঞ্চান্ন হাজার টাকা পেয়ার। আচ্ছা, ওকে, তারপর কি দেবো?
এরপর দেখা একটা লেকারের একটা কি বলা হয় ডাইনিং টেবিল, এই যে চেয়ারটা দেখেন, চেয়ারটার কোয়ালিটিটা দেখেন,
লেকারের হচ্ছে ডাইনিং টেবিল। আচ্ছা, চেয়ারটা দেখে একটু আগে। ও ভাই, লেকার করা একদম পুরো ভাই, একদম পুরো নিচেও দেখেন ডিজাইন, পায়া বলেন হাতা বলেন।
হ্যাঁ এটা ভিক্টোরিয়া, একটু কাজগুলো দেখছেন কত নিখুঁত করে করছে।
হুম হুম, এই আমি একটু কাছ থেকে যদি দেখাই, এই যে তারপর দূর থেকে দেখে দেখেন সবগুলো আমি ডিটেলস দেখাচ্ছি। আপনার স্ক্রিনশট দিয়ে কিন্তু ভাইকে পাঠাবেন ভাই, হোয়াটসঅ্যাপে পাঠাবে নাকি
আমাদের হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, যেতে পারেন পাঠাইতে পারবেন।
যেখানে চান। আচ্ছা, এখানে ছয় চেয়ার না, কত পড়বে?
হ্যাঁ, এটার দাম সত্তর হাজার টাকা লেকার কালার করে।
হ্যাঁ, ওকে, আচ্ছা,
এই সামনে একটা আছে হ্যান্ড পলিশের,
হ্যাঁ, আচ্ছা, এই যে আমি একটু দেখাই দিই ভিউয়ার্স, অনেক সুন্দর ভাই, আমি কিন্তু মানে অবাক হয়ে যাচ্ছি যে কি সুন্দর কাজ দেখছেন। আর বেশিরভাগই হাতের কাজ মনে হয় আপনাদের করা, হাতে হাতে কাজ করা।
এগুলো আমাদের হাতের কাজ করা, আমাদের কোনো মিশিং এর মিশিং করি, যেটা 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 যেখানে প্রয়োজন, মিথ্যা বলা যাবে না, যেটা যেখানে মিশিং এর দরকার সেটা সেখানে করি।
আচ্ছা, হ্যাঁ, হুম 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 হুম, আচ্ছা, কিন্তু বেশিরভাগ কিন্তু হাতে কাজ।
হ্যাঁ হাতে করা।
এটা কত পড়বে ভাই?
এটা দাম পঞ্চান্ন হাজার টাকা হ্যান্ড পলিশ করে, শুধু হ্যান্ড পলিশ করে পঞ্চান্ন হাজার টাকা।
হুম, আচ্ছা,
এরপরে দেখাবো একটা semi Victoria dining table, semi Victoria, এইটা নিচে ফাঁকা আছে, কাজের কোয়ালিটিও সুন্দর আছে,
এই যে সেমি ভিক্টোরিয়া। হ্যাঁ, আচ্ছা, ওকে, এই যে ডিজাইনটা, এই যে পায়ের ডিজাইনটা, এই যে দেখতে পাচ্ছেন অনেক সুন্দর। তো এটা কত পড়বে ভাই?
এটার দাম পঁয়ত্রিশ হাজার টাকা, ছয় চার।
পঁয়ত্রিশ হাজার টাকা, ছয় চেয়ার সহ, তাও সেগুন কাঠ।
এরপরে দেখো একটা সিম্পলি ভিতরে ডাইনিং টেবিল, এটা চাপ ডাইনিং টেবিল পরে, মালের তো অভাব নাই, এখন দেখানোর মতন সুযোগ নাই।
আচ্ছা, এই যে, এই যে দেখেন, আমি ডিজাইনটা দেখেন না ভাই, বললাম না আমরা দুই টু পার্ট করতেছি, মানে কথা বুঝেন ভিউয়ার্স। আচ্ছা, এটা কত পড়বে ভাই বলে দেন?
এটা দাম, এগুলো হচ্ছে হাতিলের মাল, এগুলো দাম মাত্র পঁচিশ হাজার করে, শুধু হ্যান্ড পলিশ পঁচিশ হাজার টাকা।
হুম হুম হুম, আচ্ছা, ওকে।
এরপরে দেখো একটা, এটা কি বলা হয় পিলার খাট,
ও ওয়াও, পিলার খাট, তারপর লেকার করা, সরি হ্যান্ড পলিশ করা, হ্যাঁ হ্যাঁ সরি, হ্যাঁ হ্যাঁ
এটা লেকার না হ্যান্ড পলিশ। আমাদের পালিশের কোয়ালিটিটা দেখেন, এটা দুই সাইডে কাজ করা, দেখেন দুই সাইডে, এটা ছয় ইঞ্চি বাই ছয় ইঞ্চি পিলারের উপরে করা, একটা পিলারের উপরে করা এবং চিটাগং সেগুনের উপরে।
হ্যাঁ, হুম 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 হুম
এটার দাম সাড়ে তিন ইঞ্চি মোটা।
আচ্ছা, এই যে দেখেন সাড়ে তিন ইঞ্চি মোটা।
হুম, এটা বিছানা মেহগুনি কাঠের, পাশিগুলো চিটাগং সেগুনের, শুধু হ্যান্ড পলিশ।
ওকে, হ্যাঁ, আচ্ছা,
এটার দাম মাত্র পঁয়ষট্টি হাজার টাকা।
হুম, পঁয়ষট্টি হাজার টাকা, একদম সেম ডিজাইন কিন্তু উপর নিচ দুইটাই পাবেন। আচ্ছা, তারপর
হ্যাঁ, এরপর দেখো একটা মাকড়সা গামারি কাঠ, ভিতরে গামারি কাঠ, বাইরে সেগুন কাঠ।
ভাই আসতে ভাই, এটা অনেক ওজন। হ্যাঁ, এই যে দেখেন, এইটা দেখেন। ওকে, দেখেন ভিউয়ার্স, আপনারা আমরা কিন্তু অনেক কষ্ট করে দেখাচ্ছি, এই যে এত ভারী জিনিস কিন্তু ভাইয়া ধরে আছে আপনাদের জন্য শুধু। ওকে ভাই, এটা তাহলে দ্রুত বলে দেন এটার প্রাইসটা।
এটার দাম মাত্র, এই দেখেন এইটা একই মডেল, এইটা মাকড়সা থ্রি পার্ট, এটা মাকড়সা থ্রি থ্রি পার্ট।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, তাহলে আচ্ছা
এটা ভিতরে বাইরে সব সেগুন, এটা বাইরে শেষ সেগুন, ভিতরে গামারি।
আচ্ছা, তাতে কত কমলো?
এটা পঁয়তাল্লিশ হাজার, এটা পঞ্চান্ন হাজার, দশ হাজার টাকা কম বেশি।
আচ্ছা, মানে দশ হাজার টাকা কম বেশি হয়ে যায়। আচ্ছা, আপনারা যেভাবে চান সেভাবে নিতে পারবেন, কারণ ভাইয়াদের কিন্তু নিজস্ব কারখানা।
জি, এরপরে আমরা দেখাবো একটা সূর্যমুখী নতুন বাসনের খাট।
ওকে, হুম, হ্যাঁ, আচ্ছা, এই খাটটা কিন্তু খুবই ভাইয়াদের এখানে চলে। দেখেন ভাই, পুরো জ্বলতেছে ভাই, পুরো জ্বলতেছে, লাইটিং এ জ্বলতেছে।
দেখেন আমাদের মালের ফিনিশিংটা দেখেন, আমরা এটা ডেলিভারি দিব, আমাদের আছে।
আচ্ছা, এই দেখেন, হুম,
এটা সুন্দর একটা মডেল, এটা আমাদের সৌদি আরব এক প্রবাসী নিচে।
হ্যাঁ,
দেখেন আমাদের কালার ফিনিশিং গুলো দেখেন,
আচ্ছা, সৌদি প্রবাসী। এই যে দেখেন ভাই, এটা কিন্তু চলে যাবে একটু পরেই।
এটা হ্যাঁ এরকম আমাদের এভেলেবেল আছে, এভেলেবেল পাবেন।
হুম হুম হুম, প্রতিদিন যাচ্ছে।
এটার দাম মাত্র পঞ্চাশ হাজার টাকা।
হুম, পঞ্চাশ হাজার টাকা।
এটা নতুন বাসনের নতুন খাট।
হুম, আচ্ছা, তারপর দেখি।
এরপরে দেখাবো একটা, এটা কি বলা হয়, একটা আড়াই ইঞ্চি খাটের উপরে কাঠের উপরে নকশা করা।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এই যে দেখে বোঝা যাচ্ছে, একটু দেখেন, এটা মেশিনের নকশা করা।
এটা হচ্ছে আবার মিশিং এর নকশা, দেখেন এটা, এটা মিশিং এর নকশা, কিন্তু একটা কাঠের উপরে করা। এটা আড়াই ইঞ্চি মোটা, এটা হাইসে সেগুন, বিছানা মেহগুনি কাঠের, দাম মাত্র পঁচিশ হাজার টাকা।
হুম হুম হুম, হ্যাঁ, পঁচিশ হাজার
হ্যান্ড পলিশ, এরকম হ্যান্ড পলিশ করে দেবো পঁচিশ হাজার টাকা।
এইভাবে করে দিবেন। আচ্ছা, ওকে,
জি, এরকম করে দিব। এরপর দেখা এটা কি বলা হয়, এটা থ্রি পার্টের আলমারি, এটার ভিতরে সেগুন বাহিরে সেগুন, এটা পঞ্চান্ন হাজার টাকা হলে নিতে পারবে।
হুম, হ্যাঁ, হুম, আচ্ছা, সবগুলোই তো ভাই হ্যান্ড পলিশ করে দিবেন সবগুলোই।
হ্যাঁ, আমাদের কাঠের কোয়ালিটি গুলো দেখেন, কাঠের কোয়ালিটি গুলো দেখেন।
হ্যাঁ, এই যে দেখেন, আচ্ছা, দেখলেই বোঝা যাচ্ছে যে অসাধারণ। হ্যাঁ,
এরপরে দেখাবো তারা গোলাপ খাট, আমাদের দোকানের সর্বোচ্চ হাই কোয়ালিটি, মানে এত সেল এই তারা গোলাপ আমি আর আমার কোনো খাট পাই নাই।
তারা গোলাপ। হ্যাঁ তাই আসলে আনকমন একটা ডিজাইন। এই যে দেখেন আসলে এত সেল হয়ে গেছে যে আপনারা কিন্তু এটাও নিতে পারেন, কারণ দেখেন দেখতে কিন্তু খুবই সুন্দর লাগে, আকর্ষণীয় একটা ডিজাইন। আচ্ছা, তো কত পড়বে ভাই এটা?
জি, এটার দাম মাত্র সেমি বক্স, সেমি বক্স বত্রিশ হাজার, ফুল বক্স সাতত্রিশ হাজার, সাড়ে তিন ইঞ্চির ভিতরে করা চিটাগং সেগুনের।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হুম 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 হুম
আসবেন মিস্ত্রি নিয়ে আসবেন, যদি মিস্ত্রি যদি বলে বিন্দু পরিমাণ অন্য কোনো কাঠ আছে, এক টাকা দাম নেবেন।
হুম হুম, আচ্ছা,
আর মিস্ত্রি ভাই কাঠ চিনে না, বিশ্বাস করেন আমি এখানে যশোরে কাঠ লাগালাম, আকাশি কাঠ লাগালাম, মিস্ত্রির বাপেরও ক্ষমতা নাই এটা ধরার।
হ্যাঁ হ্যাঁ,
কিন্তু বিশ্বাস এমন একটা জিনিস, আর সততা একটা এমন একটা জিনিস, সততা থাকলে আপনি জীবনে অনেক কিছু করতে পারবেন।
হুম হুম হুম, ইনশাআল্লাহ। ওকে, তো ভাইয়াদের এখান থেকে নিলে আপনারা কখনো কিন্তু ফেস ঠকবেন না। তো এটা কত পড়বে ভাই?
এটার দাম, এটা সেমি বক্স আছে বত্রিশ হাজার টাকা।
হ্যাঁ, আচ্ছা, ও বলছেন তো আর হচ্ছে সাঁইত্রিশ হবে।
হ্যাঁ, একটা আছে ফুল বক্স, এটা ফুল বক্স।
হুম, এই যে দেখেন, আচ্ছা এইটারই, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এর থিকনেস কি আলাদা নাকি ভাই একই?
হ্যাঁ, এইটা সেমি বক্স, এটা ফুল বক্স। এটা না একই, সাড়ে তিন ইঞ্চি মোটা,
এই যে দেখছেন ভাই, সাড়ে তিন ইঞ্চির বেশি লাগতেছে আমার কাছে।
সাড়ে তিন ইঞ্চি,
আচ্ছা, মানে এত থিকনেস বোঝাই যাচ্ছে না। হ্যাঁ হ্যাঁ,
সাড়ে তিন ইঞ্চি মোটা। এটার দাম মাত্র সাতত্রিশ হাজার টাকা, সাতত্রিশ হাজার টাকা হলে নিতে পারবেন।
আচ্ছা,
এরপর একটা দেখাবো সিম্পলি ভিতরে একটা আলমারি, সুন্দর একটা মডেল এবং কাঠের কোয়ালিটি গুলো দেখান।
ভাই। আচ্ছা, এই যে অনেক সুন্দর। ওকে, এই যে দেখেন ভিউয়ার্স কত সুন্দর, এবং কাঠগুলো আমি যদি কাছ থেকে দেখি আপনাদেরকে, আপনারা বুঝতে পারবেন। দেখেন, ও মাই গড। আচ্ছা,
এটার ভিতরে গামারি, বাড়ছে সেগুন, মাত্র দাম হলো পাঁচচল্লিশ হাজার টাকা, পঁয়তাল্লিশ হাজার টাকা হলে নিতে পারবে।
হুম হুম, আচ্ছা আচ্ছা, তারপর কি আছে ভাই?
এরপর দেখো একটা এইগুলো দেখাইছি, এরপর একটা ড্রেসিং টেবিল দেখায়, সুন্দর একটা,
এই যেগুলো দেখাচ্ছি, এই যে দেখেন। হ্যাঁ, আসলে অনেক ডিজাইন আছে, আমরা শুধু কয়েকটা দেখাচ্ছি আর কি আপনাদেরকে। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
হ্যাঁ ড্রেসিং টেবিল এভেলেবেল আছে, আসলে পাবেন। এই ড্রেসিং টেবিলের দাম মাত্র পনেরো হাজার টাকা হলে নিতে পারবে।
হুম, আচ্ছা, পনেরো হাজার হলে পেয়ে যাবেন।
এরপরে একটা আছে গ্লাস শোকেস, দেখেন গ্লাস শোকেস, সুন্দর একটা গ্লাস শোকেস, চিটাগং সেগুন এবং হ্যান্ড পলিশ করে দিব।
হ্যাঁ, হুম হুম হুম,
দাম মাত্র দাম মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা নিতে পারবেন।
কত? পঁয়তাল্লিশ হাজার।
হ্যাঁ, শুধু হ্যান্ড পলিশ।
ওকে, আচ্ছা, এই যে দেখেন ভিউয়ার্স, এখানে কিন্তু হ্যাঁ,
এরপরে দেখো একটা ফুল ভিক্টোরিয়া ডাইনিং টেবিল,
এই যে ফুল ভিক্টোরিয়া ভিউয়ার্স, আমি দেখাচ্ছি একটু ডিজাইনটা উপরের। দেখেন ফুল ভিক্টোরিয়া যেমনি আছে তেমনি কিন্তু পেয়ে যাবেন। এই যে দেখেন, ও ওয়াও ভাই, দেখছেন ফুল ভিক্টোরিয়া।
হ্যাঁ কাঠের কোয়ালিটি গুলো দেখেন, পায়া রয়েছে সাড়ে ছয় সাড়ে ছয়, মানুষ ছয় ছয় তো অনেক দিছে, এটা সাড়ে ছয়, হ্যাঁ সাড়ে ছয় সাড়ে ছয় দিছি এবং এই কাজটা একদম নিচ থেকে উঠাই দিছি, দেখেন এইটার সাথে এটা ম্যাচিং করে দিছি, অনেক সুন্দর একটা মডেল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর আপনি সাড়ে ছয় দিয়ে দিচ্ছেন। এই যে দেখেন, হ্যাঁ, আচ্ছা, এই দেখেন, হ্যাঁ হ্যাঁ, অনেক সুন্দর রাজকীয় মডেল।
হ্যাঁ এইটার দামও পঞ্চান্ন হাজার টাকা, পঞ্চান্ন হাজার টাকা।
আচ্ছা, পঞ্চান্ন হাজার টাকা, ছয় সিট।
একটা আছে, এটারে এটার কি আলমারি বলা হয়, আলমারির নামও ভুলে গেছি।
হুম, আরে ভাই, এত আপনার প্রোডাক্ট নাম তো ভুলবেনই। আচ্ছা যাই হোক, এটা একটা আলমারি। হ্যাঁ
এইটার ভিতরে গামারি কাঠ, বাড়ছে সেগুন কাঠ, এটার দাম মাত্র তিরিশ হাজার টাকা।
হ্যাঁ, আচ্ছা, তিরিশ হাজার টাকা।
এরপরে দেখাবো একটা কি বলে এইটা,
হুম, খাটটা।
এটা গোলাপ, কি গোলাপ বলে এটা, এটা চিটাগং সেগুন আড়াই ইঞ্চির ভিতরে করা, সুন্দর একটা খাট, প্রচুর চলাচল আলহামদুলিল্লাহ বেচতেছি।
আচ্ছা, এটার মাঝখানে। হুম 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 হুম, হ্যাঁ, আলহামদুলিল্লাহ।
এটা আড়াই ইঞ্চি মাত্র পঁচিশ হাজার টাকা করে নিতে পারবেন, মাত্র পঁচিশ।
মাত্র পঁচিশ? কি বলেন, বাহ।
একটা আছে সাড়ে তিন ইঞ্চি মোটা, এটা জালি গোলাপ বলা হয়, জালি খাট বলা হয়, সাড়ে তিন ইঞ্চি ফোম কাঠিন, এটার দাম তিরিশ হাজার টাকা।
হুম, এই যে দেখেন। হুম হুম, আচ্ছা, হুম হুম, আচ্ছা, তিরিশ হাজার। তারপর হুম, সাড়ে তিন ইঞ্চি।
এ দেখেন এটা হচ্ছে আড়াই ইঞ্চি, এটা সাড়ে তিন ইঞ্চি,
এটার মধ্যে কিন্তু দামের তফাৎ হয়ে যায়।
দামে ডিফারেন্স হয়েছে।
হুম হুম হুম, না,
আমরা কাঠে ডিফারেন্স করি নাই, কাঠে এটা বেশি লাগছে বেশি দাম নিচ্ছি।
আচ্ছা আচ্ছা, আপনারা অনেকে বেশি করেন।
এরপর দেখো একটা থ্রি পার্টের আলমারি,
হুম হুম হুম, এই ওকে, এই যে দেখেন, হ্যাঁ পুরাটা।
পিলার আলমারি বলা হয়,
ওকে, এটা কত পড়বে ভাই?
হ্যাঁ এটার দাম মাত্র পঞ্চাশ হাজার টাকা।
পঞ্চাশ হাজার টাকা। তারপর যদি দেখি, এই যে সব ধরনের আইটেম আছে, কোনটা ছেড়ে কোনটা দেখায়।
এরপরে দেখো একটা ওয়ার্ডরোব,
এই যে দেখেন ওয়ারড্রোবটা
ওয়ার্ডরোবের দাম পঁচিশ হাজার টাকা রাখবো।
পঁচিশ হাজার।
এরপর দেখো একটা সিম্পলের ভিতরে ডাইনিং টেবিল, চার চেহারের ডাইনিং টেবিল, এই ডাইনিং টেবিলটা তেইশ হাজার টাকা রাখা যাবে।
হুম হুম হুম, ওকে, আচ্ছা, তারপর
এরপর দেখো একটা মাকড়সা আলমারি, খাড়া কানিস, আমরা তো প্লেন কানিস দেখছি, এটা খাড়া কানিস, খাড়া কানিস, এটার ভিতরে গামারি কাঠ, বাড়ছে সেগুন কাঠ, দাম মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা।
হুম হুম, আচ্ছা, হ্যাঁ, এই যে খাড়া, হুম হুম হুম, পঁয়তাল্লিশ।
এরপরে দেখাবো একটা, এটা কি কয় ফুল ভিক্টোরিয়া ডাইনিং টেবিল।
আচ্ছা,
আমাদের ডাইনিং টেবিলের কাঠগুলো দেখান,
এই যে দেখেন, মানে এই উপরটাই দেখাই আগে তো আপনাদেরকে ভিউয়ার্স, দেখেন।
এটা ফুল কাজের, দেখেন কাঠের কোয়ালিটি দেখেন।
হ্যাঁ আচ্ছা, এই যে দেখেন।
আসলে কাস্টমার আসলে কাস্টমার একটাই বলে, ভাই আপনারা ভিডিওতে যা দেখান, অনেক মানুষ ভিডিওতে কি দেখান বা এটা কি সত্য, কিন্তু আইসা দেখে এর চেয়েও সত্য, এর চেয়েও সত্য ইনশাআল্লাহ।
হুম হুম হ্যাঁ হুম হুম এর চেয়ে বেশি সত্য, কারণ আসলে আমরা দেখেন রাতের বেলা অন্ধকারে লাইট জ্বালিয়ে ভিডিও করতেছি, আপনারা যখন আসবেন সামনাসামনি দেখবেন আরো ক্লিয়ার দেখতে পারবেন নিজের চোখে।
জি জি।
ওকে, হ্যাঁ তারপর হুম হুম
এরপরে দেখাবো একটা থ্রি পার্টের আলমারি। এটা থ্রি পার্টের আলমারি, নতুন মডেল, এটা প্রচুর বেচা বেচছি আলহামদুলিল্লাহ।
আচ্ছা হ্যাঁ
এটার দাম পঞ্চাশ হাজার টাকা।
পঞ্চাশ হাজার।
এটার ভিতরে সেগুন, বাইরে সেগুন, উপরে সেগুন, নিচে সেগুন, সব সেগুন।
ও সব সেগুন। আচ্ছা তারপর যাই,
এরপর দেখো আরেকটা ভিক্টোরিয়া,
এই যে দেখেন কত ডাইনিং নেবেন ভিউয়ার্স, এই যে দেখেন, ও মাই গড, এই যে পায়াটা দেখেন, আমি পায়ার দুটাই দেখাচ্ছি, এই যে কত সুন্দর।
ভিক্টোরিয়া,
ওকে, এটা পঞ্চান্ন।
এটার দামও পঞ্চান্ন হাজার। এরপর একটা গ্লাস শোকেস দেখাই।
হ্যাঁ
এই গ্লাস শোকেসটা চিটাগং সেগুনের, ভিতরে টেন মিলি মেরুল গ্লাস আছে, পিছনে মেরুল গ্লাস আছে, অরিজিনাল চিটাগং সেগুন, আমরা হ্যান্ড পলিশ করে দিব।
হুম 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 কত?
দাম মাত্র এটা নিতে পারবেন পঁয়তাল্লিশ হাজার টাকা।
পঁয়তাল্লিশ হাজার ফিক্সড প্রাইস।
এরপরে একটা দেখাবো ডাইনিং টেবিল, সিম্পলি ভিতরে যে ডাইনিং টেবিলগুলো আছে না, এই ডাইনিং টেবিল দেখাবো।
হ্যাঁ হুম
এটা হয়েছে মাত্র পঁচিশ হাজার টাকা, পঁচিশ হাজার টাকা করে নিতে পারবেন।
এটা মাত্র পঁচিশ হাজার। তারপর যাই, এই যে এই,
এরপর দেখো একটা সুকেস,
আচ্ছা এই যে দেখেন, হ্যাঁ
চার পাল্লার সুকেস। আমাদের কাঠের ফাইবারগুলো একটু দেখেন, নকশাগুলো দেখেন, এগুলো হাতে করা, মিশিং এর কোনো কাজ নাই।
হুম হুম
এগুলো যেটা মিশিং দরকার সেখানে মিশিং লাগাই, কিন্তু এটা হাতে করা।
হুম হুম আচ্ছা ওকে,
এটা হচ্ছে ভিতরে গামারি, বাড়ছে সেগুন, দাম মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা।
হ্যাঁ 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 কত? পঁয়ত্রিশ হাজার টাকা, বিশাল হচ্ছে শোকেস। আচ্ছা তারপর যাই, হুম হুম
হ্যাঁ, এরপরে দেখো একটা ড্রেসিং টেবিল। এই ড্রেসিং টেবিল অনেক সুন্দর একটা মডেল। এই ড্রেসিং টেবিলটা মাত্র আঠারো হাজার টাকা নিতে পারবেন।
আচ্ছা এই দেখেন কত? আঠারো হাজার হলে পাবেন ফুল সেগুন।
এরপরে আছে ভিক্টোরিয়া, তো আমি দেখাইলামই।
হুম হুম অনেক দেখাইছি।
এরপরে দেখাবো এই যে একটা টু পাল্লার আলমারি, এটা হচ্ছে ভিতরে গামারি, বাড়ছে সেগুন, দাম মাত্র তিরিশ হাজার টাকা।
হ্যাঁ আচ্ছা হ্যাঁ হুম হুম তিরিশ হাজার টাকা।
ভাই এখানে আমরা শুধু হ্যান্ড পলিশ করে দিব।
হ্যাঁ হুম আচ্ছা, মানে ভিউয়ার্স আপনাদেরকে ভাইয়া বারবার বলতেছে হ্যান্ড পলিশ করে দিবে আসলে।
এরপর এরপর দেখো একটা সুকেস,
হ্যাঁ আচ্ছা এই যে শোকেসটা, হুম
একটা সুকেস, এইটা হচ্ছে গ্লাস সুকেস, থ্রি পার্টের গ্লাস সুকেস, অনেক সুন্দর এক মডেল, সিম্পল।
হুম একটা সিম্পল ডিজাইন, হুম
এর ভিতরে কেউ যদি হাত হাতিলের মডেল চান তারা নিতে পারে।
হুম তাহলে নিতে পারেন। হ্যাঁ পঁয়তাল্লিশ হাজার টাকা।
এটার দামও পঁয়তাল্লিশ হাজার টাকা। এরপরে দেখাবো একটা ড্রেসিং টেবিল, এটা বানিশ চলতেছে, ডেলিভারি যাবে, অনেক সুন্দর একটা মডেল, এটার দাম মাত্র পনেরো হাজার টাকা।
এই যে হুম আচ্ছা আচ্ছা ওকে ওকে
এরপর দেখো একটা মাকড়সা টু পাল্লার আলমারি, টু পাল্লার আলমারি, হ্যাঁ এটার ভিতরে ভিতরে সেগুন, বাইরে সেগুন,
আচ্ছা হ্যাঁ যারা টু পার্টের চাচ্ছেন, হুম হ্যাঁ হ্যাঁ আচ্ছা এটা পুরোটা সেগুন আর কি। হ্যাঁ আচ্ছা হ্যাঁ হুম
ফুল সেগুন যেটা বলা হয়, হ্যান্ড পলিশ করে দিব, দাম মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা।
ওকে, এই যে পুরো
পঁয়ত্রিশ হাজার নিতে পারবেন, নট বার্কেটের।
না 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 যেটা একদম ফিক্স বলে দিচ্ছে ভাইয়া।
এরপরে একটা আছে যে মাকড়সা সুকেস যেটার বলা হয়, অনেক সুন্দর এক মডেল, চার পাল্লার, এটার দাম মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা।
হ্যাঁ হুম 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 আচ্ছা, পঁয়ত্রিশ হাজার।
এরপরে দেখো ভাই ড্রেসিং টেবিল দেখেন, সিম্পলের ভিতরে ড্রেসিং টেবিল আছে, এই এই যে সিম্পলের ভিতরে ড্রেসিং টেবিল আছে, এগুলো পনেরো হাজার করে।
এই যে আছে, এই যে আছে, হ্যাঁ এগুলো কত করে পড়ে ভাই? পনেরো হাজার।
আর একটা দেখাবো এই যে প্যাড বাড়তি সুকেস, এই প্যাড বাড়তি সুকেসটা প্রচুর চলাচলে, অনেক বিক্রি করছে, এইটার দাম মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা।
হুম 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 এটা কত? পঁয়ত্রিশ হাজার।
এরপরে দেখো একটা ড্রেসিং টেবিল, অভাব নাই ড্রেসিং টেবিলের ভাই, এটার ভিতরে এটা আপডেট মডেল, যেটার বলা হয় মা বোনদের তো অনেক জায়গা লাগে, এটা ভিতরে আপনার জায়গা, হ্যাঁ বড় বড় ব্যাগ, বড় মেকআপ টেকআপ রাখতে পারবে।
আচ্ছা দেখেন, হ্যাঁ রে ভাই, হ্যাঁ হুম হুম অনেক জায়গা, এই যে দেখেন অনেক জায়গা। হ্যাঁ আচ্ছা, আবার এই যে ভিতরে দেখি ভাই, ইয়াও দিচ্ছেন তো দেখি, বারান্দা কি ব্যালকনি বলে, হ্যাঁ এই যে দেখেন।
হ্যাঁ এটা ব্যালকনি যেটার বলা হয়, ওই পাশে আবার জালি করা আছে।
আচ্ছা, আবার গ্লাসও দেওয়া আছে, মানে কত কিছু। এটা কত পড়বে ভাই?
এটার দাম মাত্র পঁচিশ হাজার, বিশ হাজার টাকা, সরি বিশ হাজার টাকা হলে নিতে পারবেন।
হুম আচ্ছা, বিশ হাজারে দিয়ে দিবেন, একদম ফিক্সড প্রাইস। আচ্ছা আচ্ছা ওকে, হুম হুম
এরপর তারা গোলাপ নতুন বাসন, এই সূর্যটা আমরা একটু চেঞ্জ করে দিয়েছি, এটা নতুন বাসন, এটার দাম মাত্র কি বলা হয়, এটা বত্রিশ হাজার টাকা।
কত পড়বে? বত্রিশ হাজার টাকা হলে পেয়ে যাবেন।
হ্যাঁ এটা সাড়ে তিন ইঞ্চি মোটা, সাড়ে তিন ইঞ্চি মোটা।
আচ্ছা এই যে দেখেন সাড়ে তিন ইঞ্চি কিন্তু এটা।
এরপর একটা অড্ডুব দেখা, অড্ডুব, অড্ডুবের কোয়ালিটিটা দেখেন,
আচ্ছা হ্যাঁ, এই যে দেখেন, আমি কাছ থেকে যদি দেখাই ডিজাইনটা তাহলে বুঝতে পারতেছেন। আচ্ছা এটা কত পড়বে ভাই?
এটার দাম পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার। আচ্ছা
এরপরে যে মাকড়সা, এটার ভিতরে বাহিরে সব সেগুন, এটার দামও হয়েছে মাত্র পঞ্চান্ন হাজার টাকা।
হ্যাঁ পঞ্চান্ন হাজার টাকা।
এরপরে দেখাবো এটা কি, এটা সুকেস, এই যে প্যাড বাড়তি সুকেসটা সুন্দর একটা মডেল, এটার দাম মাত্র কি বলা হয় একদম পঁয়ত্রিশ হাজার টাকা।
ভাই কোনটা? এই যে হ্যাঁ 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 আচ্ছা হ্যাঁ কত? একদম পঁয়ত্রিশ হাজার।
হ্যাঁ এরপর আরো মাল আছে, এই যে ড্রেসিং টেবিল দেখেন,
আচ্ছা ভাই এত কিছু, হ্যাঁ এই যে দেখেন কি দেখবেন ভিউয়ার্স, আরো আছে, আসলে এক ভিডিওতে দেখানো সম্ভব না। আমরা হচ্ছে আচ্ছা এই যে আরো ওয়ার্ডরোব আছে, দেখেন কত দেখবেন।
এই দেখেন এই যে অড্ডুব আছে। হ্যাঁ
তো ভিউয়ার্স আমরা আপনাদেরকে আবারও মনে করাই দিই, এটা কিন্তু সেকেন্ড পার্ট চলতেছে, আমরা প্রথম পার্টে কিন্তু ভাই হ্যাঁ আচ্ছা এই যে এগুলো দেখাই, তারপর আমি বলতেছি আপনাদেরকে।
এরপরে দেখাবো এই যে গ্লাস সুকেস,
এই যে হ্যাঁ
এই গ্লাস সুকেসটা ভিতরে মেরুল গ্লাস, মানে টেন মিলি গ্লাস, বাইশের চিটাগং সেগুন, আমরা হ্যান্ড পলিশ করে দিব, দাম মাত্র
হ্যাঁ হ্যাঁ হুম হুম হ্যাঁ কত?
পঁয়তাল্লিশ হাজার টাকা, চিটাগং সেগুন ভাইয়া।
পঁয়তাল্লিশ হাজার পড়বে এটা। ওকে তারপর যাই।
এই যে একটা গ্লাস সুকেস, অভাব নাই, আজকে যদি সারাদিনও দেখাই মাল শেষ হবে না,
হুম হুম না হ্যাঁ আজকে কেন, কোনোদিনও শেষ হবে না। আচ্ছা দেখি এটা কত পড়বে?
এটার দাম পঁয়তাল্লিশ হাজার টাকা।
পঁয়তাল্লিশ হাজার পড়বে।
এরপরে দেখো একটা ভিক্টোরিয়া সুকেস, যেটা বলা হয় গ্লাস সুকেস, ভিক্টোরিয়া
ভাই এটা এটা ভাই এটা সরাই না, গায়ে পড়বে। আচ্ছা তাহলে দেখেন কষ্ট করেন একটু।
গ্লাস সুকেস,
ওকে এই যে দেখেন, হ্যাঁ এই যে এইটা ভাইয়া, এটা এটা ডিজাইনটা অনেক সুন্দর দেখেন, দুইটা হচ্ছে নিচে আছে কি বলে ডয় আছে বড় বড়, আর দুইটা পাল্লা আছে।
সুন্দর একটা মডেল, ডয়ার আছে,
আর এই যে দেখেন এটা কত পড়বে ভাইয়া?
এটার দাম মাত্র পঞ্চান্ন হাজার টাকা, সাত ফিট বাই সাত ফিট।
পঞ্চান্ন হাজার টাকা। আচ্ছা সাত ফিট বাই সাত ফিট।
জি
ওকে তো ভিউয়ার্স আসলে আমাদের কিন্তু চ্যানেলে ভাইদের অসংখ্য আরো ভিডিও আছে, আপনারা কিন্তু চাইলে সার্চ করে দেখতে পারেন। শাহ আলম ফার্নিচার লিখে ফেসবুকে ইউটিউবে সার্চ করলে কিন্তু ভাইকে পাওয়া যাবে। আর আর বিশেষ করে হচ্ছে স্ক্রিন নাম্বারে কল করলে ভাইয়ারা কিন্তু আপনাদেরকে আরো ডিটেলস দেখাবে ইনশাআল্লাহ। আর হচ্ছে দাম দামাদামি তো নাই ভাই, ফিক্সড দাম। ওকে অর্ডার কিভাবে কনফার্ম করে ভাইয়া?
জি ফিস। আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা উত্তরা, উত্তরা তেরো নম্বর সেক্টর, পাঁচ নাম্বার রোড, উনপঞ্চাশ নাম্বার বাড়ি।
আচ্ছা বলে হুম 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 আচ্ছা আচ্ছা
এখানে আমাদের যে আমাদের অনেকগুলো শোরুম, যে ভিডিওটা যেখান থেকে দেখেন সেই ভিডিওটা সেইখানে আপনি এই মালগুলা পাবেন।
হ্যাঁ অ্যাড্রেস বলি।
আমাদের অন্য অন্য শোরুমে আমাদের অন্য ভিডিও করলেও অন্য কিছু পাবেন, আমাদের ভিন্নতা আছে।
আচ্ছা হ্যাঁ হুম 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 হুম
ভিন্নতার কারণে যে ভিডিওটা যেখানে দেখেন সেইখানে আপনারা আসার চেষ্টা করবেন ইনশাআল্লাহ।
আচ্ছা, তারপর ভাইয়া এই অর্ডার কিভাবে করবে একটু জানাই দেন আমাদের দর্শকদেরকে।
আমাদের আমরা আগে হোম ডেলিভারি সারা বাংলাদেশে দিতাম, এখন হোম ডেলিভারি দিই না, এখন আইসা দেখে নিয়ে যেতে হবে।
হুম হুম হ্যাঁ হ্যাঁ হুম হুম আচ্ছা, এটা একদিক থেকে ভালো ভাইয়া যে আমরা কি জিনিস নিচ্ছি, এত টাকা দিয়ে নিচ্ছি, জিনিসটা দেখে শুনে নেওয়াটাই আমার মতে হয় ভালো।
উচিত উচিত, জি জি
আচ্ছা ওকে, তো ভিউয়ার্স আপনারা যারা নিতে যাচ্ছেন স্ক্রিনের নাম্বার আছে, স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন। আর যেহেতু বিশ্বস্ত প্রতিষ্ঠান, আসলে এখানে বলার কিছু নেই, আপনারা বুঝতেই পারতেছেন উত্তরার মধ্যে এতগুলো শোরুম, তো আবার পুরোটা সেগুন কাঠের। তো অবশ্যই যারা রাজ্যে এসে দেখে শুনে নিতে চান তারা ভাইয়াদের সাথে যোগাযোগ করেন। তো ভাইয়া ভিডিও শেষ করি, কি বলেন?
জি ইনশাআল্লাহ আমরা আবার নতুন কিছু নিয়ে আপনাদের মাঝে আসবো।
আচ্ছা ওকে
আমরা একটা মানুষের না প্রতিদিন ভিডিওতে আসি, কিন্তু আমরা এরকম না, আমরা নিত্য নতুন নিয়ে আপনাদের সামনে উপস্থিত হই, নিত্য নতুন।
হুম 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 অবশ্যই একই জিনিস হ্যাঁ বারবার দেখাবো না আমরা।
হ্যাঁ,
ওকে, তো ভিউয়ার্স ভালো থাকবেন এবং নেক্সট ভিডিওর অপেক্ষায় থাকবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।